তো ভাইজান, দেখা হচ্ছে কুলাউড়াতে। আর আশা করছেন তো এই সিস্টেমটি আপনাকে সন্তুষ্ট করতে পারবে? আমরাও সন্তুষ্ট, আমরাও আশা করছি আমাদের সম্মানিত ভাই সে সিলেট থেকে আসছেন, একটি চমৎকার যুগোপযোগীর সাথে একটি বেস্ট সোলার সলিউশন আমরা তার বাড়িতে করে দিব। ধন্যবাদ।
সিলেটের কুলাউড়া থেকে চলে আসছেন ips bazar এ।
গত তিন বছর আগে একটি সিস্টেম আলহামদুলিল্লাহ করেছেন বদরুল ভাই, তো আবারও তিনি কিন্তু আসছেন, তার ভাই আসছেন, এসে আমাদের কাছ থেকে আরও একটি পাঁচ হাজার ওয়াটের সোলার সিস্টেম তিনি কিন্তু নিচ্ছেন। নিজ দায়িত্ব দেখছেন তো? হ্যাঁ, আচ্ছা, নিজ দায়িত্ব ভালো করে দেখেন। সম্মানিত দর্শক, আপনারা যারাই আমাদের কাছে পণ্য ক্রয় করবেন একেবারে এরকম ব্র্যান্ড নিউ এটি প্যাকেজ পাবেন এবং কোনো ধরনের ফাটা ছিঁড়া পুরাতন রং বা স্কেচ খাওয়া কোনো পণ্য কিন্তু আপনারা পাবেন না। এই প্রোডাক্টগুলো সাত দিনের রিপ্লেসমেন্ট, অর্থাৎ পণ্যটি ক্রয় করার পরবর্তীতে সাত দিনের মধ্যে যদি আপনার কাছে কোনো ধরনের প্রবলেম মনে হয়, ফল্টি মনে হয়, এই ভাই তো সরাসরি আসছে, আপনাদের সরাসরি আসা লাগবে না। আপনারা Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে পণ্যগুলো ক্রয় করবেন, প্রবলেম হলে সাত দিনের মধ্যে মানি ব্যাক গ্যারান্টি এবং আগামী দুই বছর অর্থাৎ সাতশো ছাব্বিশ দিন আপনারা দুই বছরের মধ্যে এই প্রোডাক্টটি যদি কোনো ধরনের পার্টস বা একটা সিঙ্গেল প্রবলেম হয়, একটি টাকাও লাগবে না। আমাদের নিজস্ব সার্ভিস সেন্টারে আমাদের ইঞ্জিনিয়ার আপনার প্রোডাক্টটি সার্ভিস করে দিবে এবং প্রয়োজনীয় পার্টসও দিয়ে দিবে, এতে করে একটি টাকাও ব্যয় করতে হবে না। আমরা এখন বর্তমানে যে ইনভার্টারটি আমাদের সম্মানিত ভাই ক্রয় করছেন, এর মডেল হলো সেভেক্সের এফ থ্রি পাঁচ হাজার পাঁচশো, অর্থাৎ সাড়ে পাঁচ হাজার ওয়াট আপনারা ইউজ করতে পারবেন। এটি হলো দেখতে পাচ্ছেন আটচল্লিশ ভোল্টের MPPT টেকনোলজির ম্যাক্সিমাম পাওয়ার পয়েন্ট ট্র্যাকার সেভেক্সের সোলার ইনভার্টার। এটি সর্বনিম্ন ষাট ভোল্টেজ থেকে কিন্তু চলবে। এটা দিয়ে আপনার এক গোড়া মোটর, এয়ার কন্ডিশনার, পাশাপাশি আপনারা লাইট, ফ্যান, সিসি ক্যামেরা সকল কিছু কিন্তু ব্যবহার করতে পারবেন। রয়েছে ওয়াইফাইয়ের মাধ্যমে, মুঠোফোনের মাধ্যমে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে কিন্তু মেজর তথ্যগুলো পাবেন আমাদের এই সম্মানিত গ্রাহক। তো ভাই, এটার সাথে কি ব্যাটারি নিয়েছেন আপনি? লিথিয়াম ব্যাটারি, তাই তো? তো মূলত ভাই আসছেন সিলেটের কুলাউড়া থেকে, আমাদের কাছ থেকে তিন বছর আগে একটি সেট আপ নিয়েছে, আলহামদুলিল্লাহ সেই সিস্টেমটি ভালো চলেছে। তারই ধারাবাহিকতা কিন্তু আরও একটি নতুন সিস্টেম কিন্তু আমাদের সম্মানিত ভাই আমাদের কাছ থেকে নিচ্ছেন। আমরা এখন কানেকশনটা, বেসিক কানেকশনটা তাকে দেখাবো যে কিভাবে কানেকশন করবে। নর্মাল ইনভার্টারের মতোই তো, এখান থেকে কোনো রকেট সায়েন্স নাই।
নর্মাল ইনভার্টার কোনো ইনপুট আউটপুট সোলার এবং ব্যাটারি।
আচ্ছা, তার আচ্ছা আচ্ছা ওকে, দেখতে পাচ্ছেন, okay okay, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এখানে তো দেখা যাচ্ছে যে এসি ইনপুট হলো নিউট্রাল এবং লাইন আর্থিং কি দিতে হবে?
এই যে battery line, solar, input আউটপুট. হুম, আর্থিং দিতে হবে, মানে দিতে হবে, না থাকলে সমস্যা নেই।
থাকলে বাধ্যতামূলক দিতে হবে একদম। আচ্ছা, আর আউটপুটের ক্ষেত্রে
আউটপুটে তো আউটপুটে এল আর হলো নিউট্রাল
নিউট্রাল। আচ্ছা, আপনারা অবশ্যই নিউট্রাল নেওয়ার চেষ্টা করবেন, এতে করে মেশিনটা লং টাইম আপনারা ব্যবহার করতে পারবেন।
লাইন।
আর যদি আর্থিনের লাইন থাকে অবশ্যই আপনারা আর্থিন ব্যবহার করবেন, না দিলেও সমস্যা নেই, তবে দিলে বেটার আর কি। তো প্রতিটি প্রোডাক্ট কিন্তু আপনারা এরকম ব্র্যান্ড নিউ ফ্রেশ প্রোডাক্ট পাবেন। এবং যদি আপনার কাছে মনে হয় যে আপনি ফ্রেশ প্রোডাক্ট পাচ্ছেন না বা আপনাকে স্পট করা প্রোডাক্ট দিয়েছে, আপনি কিন্তু রিপ্লেসমেন্ট করে নতুন একটি প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন। এই প্রোডাক্টগুলোর কোয়ালিটি কিন্তু দেখতে পাচ্ছেন, বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার। আমরা পরবর্তীতে একটি প্রোডাক্ট একেবারে খুলে আপনাদেরকে দেখাবো। এখানে ডিএসপি কার্ড রয়েছে, এমপিপিটি কার্ড রয়েছে, মাদারবোর্ড রয়েছে। দর্শক, এই মেশিনটির সাথে আমরা একটি লিথিয়ামের আটচল্লিশ ভোল্ট সেট আপ করব। সম্মানিত গ্রাহক নিজ দায়িত্বে দাঁড়িয়ে থেকে কিন্তু প্রোডাক্টগুলো চেক করে নিচ্ছেন। আপনাদের সবার পছন্দের সোলার ইনভার্টার সেভেক্সের সোলার ইনভার্টার নতুন model F three five point five kilowatt আটচল্লিশ ভোল্ট। এই আটচল্লিশ ভোল্টের মেশিনটি একটি ব্যাটারির মাধ্যমে কিন্তু আপনারা রান করতে পারবেন। এখানে আমরা একটি ফোরটি এইট ভোল্টের লিথিয়াম ব্যাটারির সাথে সংযোগ করেছি। বর্তমানে কিন্তু লোড থেকে লাইন দেখতে পাচ্ছেন আপ সাপ্লাই দিচ্ছে। বর্তমানে আপনারা যদি লক্ষ্য করে দেখেন আউটপুট ভোল্টেজ কিন্তু দুশো তিরিশ, ইনপুট ভোল্টেজ কিন্তু জিরো। পাশাপাশি টাচ ডিসপ্লের মাধ্যমে আপনারা সব ডিটেলসে দেখতে পারবেন। আটত্রিশ এম্পিয়ারে কিন্তু ব্যাটারিগুলো ডিসচার্জ হচ্ছে এবং এই মেশিনে আপনারা আপ ডাউনের মাধ্যমে সকল তথ্যগুলো কিন্তু দেখতে পারবেন, ওয়াইফাই ছাড়াও পারবেন। বর্তমানে দেখতে পাচ্ছেন one point five kilowatt load, অর্থাৎ পনেরোশো ওয়াট লোড চলতেছে। এই মেশিনটির কার্টুনে লক্ষ্য করে দেখবেন মেশিনটির ওয়েট হলো প্রায় দশ কেজি, প্রায় এগারো কেজির মতো। এই মেশিনটিতে five point five kilowatt WiFi supported এবং ওয়াইফাই এটার মধ্যে রয়েছে। এই প্রোডাক্টটি যাচ্ছে ঢাকার বাইরে, এক ভাই আমাদের কাছ থেকে সিস্টেমটি নিচ্ছে, যাচ্ছে লং টাইমের জন্য নিশ্চিত ওয়ারেন্টির সাথে। এই প্রোডাক্টগুলো আপনারা প্রথম সাত দিনের রিপ্লেসমেন্ট মানি ব্যাক গ্যারান্টি পাবেন এবং আগামী দুই বছর অর্থাৎ সাতশো ছাব্বিশ দিনের এই প্রোডাক্টের পার্টস ওয়ারেন্টি পাবেন। এই সাতশো ছাব্বিশ দিনের মধ্যে যদি কোনো প্রবলেম হয় আপনাদের একটি টাকাও দিতে হবে না, ফ্রিতে আমরা সার্ভিসিং করে দিব। এবং এই প্রোডাক্টগুলো আমি আবারও বলছি সাইন ওয়েভ আউটপুট দিতে সক্ষম, যার ফলে আপনার লাইটগুলো নষ্ট হবে না, লাইটগুলো রিবোট দিবে না, ইউপিএস অপশন যেহেতু রয়েছে কম্পিউটার সাথে চালাতে পারবেন। এবং এই মেশিনগুলোতে আপনাদের দেখতে পাচ্ছেন সোলারের ইনপুটও কিন্তু রয়েছে, এসি ইনপুট এসি আউটপুটের লাইন রয়েছে, ঠিক আছে। এবং আপনারা কিন্তু মেশিনটি ইমার্জেন্সি অন অফ করতে পারবেন এই সুইচটির মাধ্যমে। পাশাপাশি এখানে এসি আউটপুট এবং এসি ইনপুট লাইন রয়েছে। এখানে কোনো রকেট সায়েন্স নাই। নর্মাল যারা আইপিএস ইনস্টলেশন করতে পারে তারা কিন্তু এই সিস্টেমটি ইনস্টলেশন করতে পারবেন এবং আমাদের ইঞ্জিনিয়ার তো আপনাদেরকে গাইড দিবেই।
এই মেশিনে আপনারা যদি চান ব্যাটারি ছাড়া, অর্থাৎ এই যে সিস্টেমটা রয়েছে ব্যাটারিটা, এটা ছাড়াও আপনারা ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে কিছু কন্ডিশন রয়েছে, যেমন আপনার লোড যদি থাকে এক হাজার ওয়াট, আপনার মিনিমাম অলওয়েজ পনেরোশো ওয়াট সোলার থেকে বিদ্যুৎ পেতে হবে, তাহলে আপনি এক হাজার ওয়াট লোড সরাসরি সোলার থেকে সাপ্লাই পাবেন। অথবা সোলার পাওয়ার যদি কমেও থাকে, বাকিটা কারেন্ট লাইন সংযোগের মাধ্যমে কারেন্ট থেকে নিতে হবে। কিন্তু ব্যাটারি না থাকলে, কারেন্ট না থাকলে, সোলার পাওয়ার যদি কম সাপ্লাই দেয়, তাহলে কিন্তু আপনারা প্রপারলি বিদ্যুৎ পাবেন না, এই মেশিনগুলো কিন্তু ফ্লাকচুয়েট করবে। তাই সিস্টেম ক্রয় করার আগে সিস্টেমের সুবিধা, সিস্টেমটি কীভাবে ব্যবহার করতে হবে সেটা আপনাদের জেনে নিতে হবে। এই মেশিনের সাথে পাঁচশো পঞ্চাশ ওয়াটের টিআর ওয়ানের যে কোনো সোলার প্যানেল কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। দর্শক, বলছিলাম সেভেক্সের solar inverter five point five kilowatt আটচল্লিশ ভোল্টের অফগ্রিড হাইব্রিড ইনভার্টারটি আপনার বাড়ির বিদ্যুৎ বিল সেভ করতে এই মেশিনটি ক্রয় করতে পারেন। আপনার বাড়িতে আগামী গরমে লাইট ফ্যানের পাশাপাশি এয়ার কন্ডিশনার ব্যবহার করবেন, কোনো বিদ্যুৎ বিল লাগবে না, কোনো বিদ্যুৎ বিল লাগবে না। এই মেশিনটি আজকে ডেলিভারিতে যাবে সিলেটের কুলাউড়াতে। আমরা সেখানে ইনস্টলেশন করে পরবর্তী ভিডিওগুলো আমরা শেয়ার করব। তো যারা এই savx solar inverter চাচ্ছেন, ডিসপ্লেতে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। চমৎকার মেশিন, টাকা দিয়ে ক্রয় করবেন, তবে হ্যাঁ ভালো পণ্য ক্রয় করতে হবে। দুই হাজার পঁচিশ সালে বেস্ট ভ্যালু একটি ইনভার্টার যা আপনার বাড়ির বিদ্যুৎ বিল সেভ করতে সক্ষম এবং পুরো এলাকাতে বিদ্যুৎ না থাকলেও এই savx solar inverter আপনার বাড়িতে বিদ্যুৎ সাপ্লাই দিবে, সবসময় নিরবিচ্ছিন্ন হবে। এই মেশিনের ইনপুট ভোল্টেজ যদি আপনারা লক্ষ্য করে দেখেন, এখানে কিন্তু লক্ষ্য করে দেখতে পাচ্ছেন সোলারের ইনপুট ভোল্টেজ, যেটা আমরা বারবার বলে আসতেছি, মাত্র ষাট ভোল্টেজে কিন্তু চলতেছে, ষাট থেকে চারশো পঞ্চাশ ভোল্টে, অর্থাৎ দুইটি সোলার প্যানেল দিয়ে কিন্তু আপনারা প্যানেল রান করতে পারবেন। পাশাপাশি এটা ম্যাক্স পাওয়ার সোলার প্যানেল কিন্তু ছয় হাজার ওয়াট এবং এখানে Surge Power ও কিন্তু রয়েছে, চমৎকার অপশন রয়েছে। বারো ভোল্টের চারটি ব্যাটারি অথবা লিথিয়াম ব্যাটারি দিয়ে আপনারা রান করতে পারবেন, ব্যাটারি ছাড়াও রান করতে পারবেন, সেটা তো বলেছি কীভাবে রান করতে পারবেন। তো আজ এই পর্যন্ত দর্শক, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।